কিন্তু মমতাজ বেগম তাকে নিয়ে তো আসলে আমি কি বলবো, নিউজ আসলে নিউজের যে ব্যাপারটা সেটা হচ্ছে নিউজ যারা এগুলো চায় তাদের কাজই হচ্ছে গিয়ে মানুষের দৃষ্টিতে আসা, মানে নিজেকে ভাইরাল করা একটা ব্যাপার। কারণ এই সমস্ত কথাবার্তা যারা ছড়ায়, মমতাজ বেগম ভালো আছেন, তিনি বর্তমানে দেশেই আছেন, আপনারা দেখেন উনি যেখানে উনি প্রত্যেক দিন ব্যস্ত, প্রত্যেক দিন তার মতো কাজ করে যাচ্ছে প্রোগ্রাম নিয়ে প্রতিদিন। আমি মনে করি যে মমতাজ বেগম এখন তার এই বাংলা ভাষাভাষী যারা যারা এই বাউল গানটাকে, আমাদের কৃষ্টি কালচারকে যারা পছন্দ করে, কৃষ্টি কালচারটাকে বাঁচিয়ে রেখেছেন তিনি, সারা বিশ্বের বুকে এই বাংলা গানকে তিনি তুলে ধরেছেন। তার এখন আরও অনেক, আমি মনে করি অনেক ভালো হয়েছে তার জন্য। সে গান নিয়ে সারা বিশ্বব্যাপী ঘুরতেছে, এই গানকে তিনি আমেরিকা পর্যন্ত নিয়ে গেছে। আর যেই সমস্ত নিরক্ষররা, যেই সমস্ত অভদ্র ছোট লোকেরা এগুলো বলে, এদেরকে আমি কি ভাষায় কিভাবে কথা বলতে পারি? জানে কি মমতাজ বেগম সম্বন্ধে যে মমতাজ বেগমের ই হয়েছে? মমতাজ বেগম এই গানকে, বাংলা গানকে আমেরিকার মতো জায়গায় নিয়ে তুলে ধরেছে সমস্ত বাঙালির পক্ষ হয়ে। এটা তো লজ্জা হওয়া উচিত যারা এই সমস্ত। আপনি যান, আপনি গিয়ে দেখেন মমতাজ বেগম আজকেও কোনো না কোনো প্রোগ্রামে বিজি আছে, গতকালকেও তিনি তার মধুর আড্ডা নিয়ে ব্যাপক প্রোগ্রাম করেছে। তিনি সুস্থ না অসুস্থ তার চেহারা দেখেন, তাকে দেখেন আপনারা, তার প্রোগ্রামগুলো দেখেন। কি এগুলো কি প্রশ্ন কি জবাব দিব আমি তো বুঝি না। গাঁজা সবাই খেতে পারে, সেখানে মাজারে যাই খাইতে হবে এমন কোনো কথা না। আপনি গাঁজা আপনার ঘরে বসে খেলে আপনার ঘরের কথা উঠতেছে না মাজারের কথা উঠতেছে কেন? এগুলো ছোট করা হচ্ছে। এটা আমাদের দেশে পীর মাশায়েখ অলি আল্লাহ যারা আছেন, কারণ এই এই ধরনের এক ধরনের এই ধরনের লোকই বেরোইছে। আমি তাদেরকে ছোট করব না, কোনো কিছু ই করব না, যে তারা তাদের মতো সম্মানের জায়গায় থাক, আমরা আমাদের মতো জায়গায় থাকি। অলি আল্লাহ পীর ফকিরদের নিয়ে এত কিরে ভাই? আপনি অন্য জায়গায় বসে যে গাঁজা খাইতেছেন, সেখানে আপনার ঘরে বসে বেডরুমে বসে গাঁজা খাচ্ছেন, সে কথা তো আমি খবর নিতে যাচ্ছি না। আপনি মাজারে যে গাঁজা খাওয়া হবে আপনি দেখছেন? আপনি দেখছেন কাকে, ধরছেন কাকে? আপনি একটা রিউমার ছড়াবেন আর আপনি কথা বলে যাবেন, বলতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আপনার গিয়ে দেখেন, আপনার প্র্যাকটিক্যালে আল্লাহর ওলি শাহ আলী বাবার মাজার দেখেন, কত মানুষ যে আপনি নিয়ত করে কত রোগ শোক থেকে মুক্তি পাইতেছে। অলি আল্লাহর রহমত না থাকলেই সেখানে আপনি গেলেন, আমি গেলাম, একটা মনের মধ্যে দোষ নিয়ে, সেটা আপনার আমার দোষ হতে পারে, মাজারের তো হতে পারে না। পারে? মানুষ মিথ্যা কথা বলে না? আপনি আপনি এক ধরনের মানুষ মিথ্যা কথা বলে। এখন আপনি যদি যা দাঁড়ায় একটা মন্দিরে যায় মিথ্যা কথা বলেন, মন্দিরের দোষ হবে? একটা মসজিদে যে মিথ্যা কথা বলেন, মসজিদের দোষ হবে? একটা কর্মস্থলে গিয়ে আপনি মিথ্যা কথা বলেন, কর্মস্থলের দোষ হবে না? দোষটা হচ্ছে আপনার কর্মের, আপনার আখলাক, আপনার চরিত্রের। মিথ্যা বলছেন আপনি, যে জায়গায় গিয়ে যাচ্ছেন সেই জায়গাটায় আপনাকে অপমান অপদস্থ বা হতে হচ্ছে। আপনি নেশা করে শুধু শিল্পীরা, তারপরে হচ্ছে আমাদের কবি সাহিত্যিক যারা, তারা কোনো সাধারণ মানুষ করে না? সাধারণ মানুষ করতে পারে না? আর একটা মানুষ নেশাগ্রস্ত মানুষকে, একটা মানুষ নেশা করেছে, এটা আপনি বুঝছেন কি করে? আপনি বুঝতেছেন এর কারণে আপনার থেকে সে একটু অস্বাভাবিক, সে আপনার মতো স্বাভাবিক না। তো কই আমাদেরকে কি এরকম মনে হয়? এই পালা গানটা করতে হলে, এই গানটা করতে হলে বাউল শিল্পী যারা আছে, বিশেষ করে প্রত্যেকটা শিল্পীকে আমি রেসপেক্ট দিয়ে বলবো যে প্রত্যেকটা মানুষ আমরা ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা গান করি। কোনো অসুস্থ মানুষের পক্ষে কি আল্লাহর কোরআন হাদিস দলিল সব কিছু ঠিক রেখে তারপরে একটা কথা রেফারেন্স টেনে দশটা কথা বলা, গান গাওয়া, এটা কি পসিবল? এটা কি সম্ভব? দোষ করতে পারেন আপনি, আমি, এটা আপনার ব্যক্তিগত, এটা কোনো কর্মের উপরে আসতে পারে না। এটা একেবারেই যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি নেশা আপনার ঘরে বসে করছেন না, কত মানুষ ঘরে বসে করছে না, সেখানে কোনো কর্মের কথা কেন আসবে? এটা যার যার কর্মস্থলটা প্রত্যেকটা মানুষের পবিত্র রাখা উচিত। আর এগুলো রিউমার মানুষ ছড়াবেই যে মমতাজ বেগমকে নিয়ে একটা কথা বললেন, এই দেশে মমতাজ কয়জন? মমতাজ বেগম একজন, একজনই এই পৃথিবীতে একজনই আসছে, একজনই আছে, একজনই থাকবে। এখন তাদের নিয়ে তার যাদের জ্বলনি আছে, যাদের পুরানি আছে, তারা এই বলবে সেই বলবে, তাতে কিছু যায় আসে না। এরা যারা বলতেছে তারা আমি মনে করি যে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে আমি সবচেয়ে বেশি খুশি থাকি, কারণ তার চিন্তা চেতনায় ভাবনায় আমি আছি। যে আমি যার ভাবনা চিন্তার মধ্যে নাই সে আমাকে নিয়ে কিছুই ভাবতেছে না। যাকে ভাই কোনো না কোনোভাবে আমি তো তার চিন্তার মধ্যে আছি, তো এটা কোনো it's not fact আমি মনে করি। মমতাজ বেগমটা নিয়ে ভাবতেছে ভাইবে এখন সে কি বলবে, সে চাইতেছে মমতাজ, বাবলি সরকার বা Runa Laila madam, Kanak Champa madam, Mumtaz madam, এদেরকে নিয়ে একটু কথা বললে আমি যদি একটু ক্যামেরায় এসে আমাকে দুই চারজন দশজন চিনলো, এই এছাড়া কোনো কিছু না। আর নিন্দা, আপনি নিন্দা করবেন সেটা কতক্ষণ করবেন? ভালোর গুণ, একটা গুণী মানুষকে আপনি মাটি চাপা দিয়েও রাখলে সেটা হাজার বছর পরেও সেই গুণ কিন্তু তার ফুটে উঠবেই। একটা নোংরা নর্দমা গন্ধ ময়লা পচা, এটা ক্ষণিকের জন্য মানুষ এদিকে নাক দিবে সেদিকে নাক দিবে, এটা গন্ধ নাকি, গন্ধ নাকি, আসলে কি গন্ধ নাকি, যখন দেখবে দুর্গন্ধ তখন সেখান থেকে বেরিয়ে চলে যাবে। রেফারেন্স রেফারেন্স রেফারেন্স, কথায় রেফারেন্স, যুক্তিতে রেফারেন্স। একটা কথা প্রসঙ্গে আমি আজকে আপনার সাথে কতগুলো কথা বললাম, সেটা একটা কথা তো আমি থেমে নাই। আর আমি যখন কথা বলছি তখন তো একটু আপনার সাথে তো আমার কোনো পরিকল্পনা ছিল না যে আপনি আসলে আমাকে কি বলবেন আর আমি আপনাকে কি উত্তরগুলো দিব। তো কথার পিছনে তো কথা থেকেই যাবে। না, মমতাজ বেগম উনি ফোক সম্রাজ্ঞী, উনি আমি শুধু বলবো শুধু বাংলার না, সারা বিশ্বের তাজ। আমার প্রত্যেক বাউল ঘরানার যারা এবং বাউল ভাষাভাষী যারা, তারা কিন্তু আমাদেরকে যারা আসলে চেনেন জানেন, উনি সবাই জানেন যে মমতাজ বেগম আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান, আমার প্রেমিক, আমার ভাবুক, তার কিন্তু সন্তান, তারই মেয়ে, তার পালাগানের যিনি ওস্তাদ, আর তার হাতে খড়ি তো তার বাবা মধু বয়াতি দয়াল তিনি। মমতাজ বেগমের সাথে আমাদের সাথে তো এমনিতেই একটা পারিবারিক সম্পর্ক রয়ে গেছে। আর তারপরে হচ্ছে তাকে আমি আমাক আমার পথ প্রদর্শক হিসেবে মানি, যে উনি আসলে আমার পথ প্রদর্শক, ওনাকে আমার ভালো লাগে, ভালোবাসি। কিন্তু আমার গানের উস্তাদ আমার বাবা, আমি তার কাছেই গান শিখেছি, তার কাছেই আমার হাতে খড়ি, তার কাছেই আমার পালা গান। আর তারপরে তো আমার মাতালের চরণে আমি আছি, আমার আমার বাবার পরে আমার বাবা যার হাতে আমাকে তুলে দিয়েছেন, আপনারা এটা প্রত্যেকেই জানেন। আর আমি আমার মাতালকে আসলে আমার বুকের মধ্যে লালন করি।
আমি যখন গান করি আমার জীবন দশায় আমি আমার মাতালকে দেখি নাই, কিন্তু মাতালের প্রতিচ্ছবি যে তাকে দেখেছি, এবং তাকে দেখে আমি যখন একটা ফ্রেম আমার চোখে সেটা থাকে সব সময়, যে আমি যখন গান করি বা আমি যখন আমার ধ্যানে জ্ঞানে থাকি, যখন মানুষ আমার প্রত্যেকটা মানুষ নিজস্ব একটা জীবন আছে, একটা প্রফেশন আর একটা হচ্ছে পার্সোনাল। আমার পার্সোনাল লাইফের সাথে আমার প্রফেশনাল লাইফের কোনো মিল নাই। আমি মঞ্চের বাইরে একেবারেই আলাদা একজন বাবলি, আর যখন আমি মঞ্চে গান করতে দাঁড়াই তখন আমাকে যে কে গাওয়ায়, আমি কিভাবে মঞ্চে এতটা টাইম চলে যায় আমার, সেটা আমি নিজেও বুঝি না যে কিভাবে আমার এই সময়গুলো যাচ্ছে এবং কে আমার সামনে, আমার ফ্রেমটা কে যে দাঁড়িয়ে আছে আমার সামনে, আমি কিভাবে যেই করছি। তো আমার সেটা মনে হয় যে আমি একজনকে চিন্তা করি, একজনকে ভাবি, সেটা আমার মাতাল, এবং মাতালের প্রতিচ্ছবি যার মধ্যে আছে এটা আমার গায়কী বা আমাকে দেখলে যারা চিন্তা করে, আমার তো আর ওইভাবে করে বলার কোনো অপেক্ষাই রাখে না। তবে তিনি আমার পথ প্রদর্শক, তাকে আমি ভালোবাসি, তার পার্সোনালিটি, তার আদর্শ আমার কাছে খুব ভালো লাগে।